ওরে আল্লাহরে, অফিসের মধ্যে তুমি যে তথ্য আমার দিল গলামালা একলা হুকে গিয়েছে। আমার ইন্স্যুরেন্স খরচ নাকি আইতে পারে প্রায় 2600 ইউরো, অর্থাৎ এহেন যদি আমি ইন্স্যুরেন্স করি তাহলে নাকি প্রায় 2600 ইউরো হ্যাঁ দিতে হইবে। 2600 ইউরোতে বাংলাদেশ 4 লাখ টাকার তো একটু বেশি বা 4.5। এরপর কইলাম যে বাবার তো গাড়ি আছে, বাবার তো এরকম ইন্স্যুরেন্স আছে ওই গাড়িতে, মনে হয় যেন ধন্যবাদ, কিন্তু এর তো না হ্যাঁ গন্ধ। যারা আর কি এইসব দেশে গিয়ে চাকরি বাকরি করতেছেন হ্যাঁ কমু যে আই এইসব জায়গায় ট্রেনিং নিতে পারে। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ওই যে পিছনে একটা অফিস আছে, দুই তলা একটা অফিস। ওই অফিসটাতে আমি কয় বার করে আইলাম গাড়ির ইন্স্যুরেন্স করতে। গাড়ি কেনা হয়ে গেছে কিন্তু ইন্স্যুরেন্স এখন পর্যন্ত কমপ্লিট করতে পারি নাই। মানে হ্যাঁ কথারে প্রথম দিন আইছি, এরপর হেরা কইলো যে পরদিন জানাইবে, পরদিন গেলাম কয় আরেকটা ডকুমেন্ট লাগবে, দিলাম ডকুমেন্ট। এরপর আবার কয় যে কালকে আপনারা সব তথ্য জানাই দেওয়া হইবে। এরপর আবার গেলাম তথ্য জানতে, এরপর আবার কইলো যে দাম কমানোর একটা বিষয় আছে, ওইটা সম্পর্কে আমাদের একটু ঘাটতে হবে। ওরে আল্লাহ, কি পরিমাণ পানি জমে রয়েছে রাস্তার মধ্যে। যাই হোক, সামনের দিকে যাই। এরপর আজকে যাইতে আছি ফাইনাল তথ্যটা জানতে যে কি পরিমাণ দাম আইবে, কারণ এরকম যদি ঘুরায় তাহলে জিনিসটা খুব একটা বেশি ভালো লাগে না আর কি। এই জিনিসটারে ডিলিট করে বা ক্যান্সেল করে আমাকে অন্যখান যাইতে হবে। এই কলিং বিল আমার এখন চাপ দিতে হবে, কম মেয়ে হ্যাঁ কইতে নেই, এইটাই মনে হয়। যাই হোক, এখানে চাপ দিলাম, এরপর আমার খুলে দিল। এখন যাইতেছি ভিতরের দিকে। এই সিঁড়িটা দিয়ে যে কয়বারই উঠছি প্রত্যেকবার বাবার লিয়ে উঠছি, কিন্তু আইজ আমি এক লাখ লাখ যাইতে আছি, কারণ এই সিঁড়িটার মধ্যে জমে ডর করে। সিঁড়িটা দেখলেই যেন কেমন ভৌতিক ভৌতিক লাগে। দিনের বেলা মোটামুটি আলো আছে, রাইতে আইলে তো এই জায়গা কেমন জানি গার পশম একালে খাড়াই যায়। তো অফিসটা হয়েছে দ্বিতীয় তলায়। আস্তে আস্তে যাই, ধীরে সুস্থে যাই, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, কারণ তারা বইয়ে রয়েছে আমাদের সেবা দেওয়ার লেগে। আমরা যদি দৌড়ে গিয়ে হেনে যাই তাহলে জিনিসটা কেমন জানি দেখে না। এরপরে দর্শক হাঁটতে হাঁটতে একালে উপরের দিকে উঠতে গেছি, এখন অফিসের ভিতরে যাবো। এরপর দেখি যে হ্যাঁ আমার ভিতরে তো কি রকমের তথ্য দেয়। ওরে আল্লাহরে, অফিসের মধ্যে তুমি যে তথ্য আমার দিল গলামালা একালে হুকে গিয়েছে। আমার ইন্স্যুরেন্স খরচ নাকি আইতে পারে প্রায় 2600 ইউরো, অর্থাৎ এহেন যদি আমি ইন্স্যুরেন্স করি তাহলে নাকি প্রায় 2600 ইউরো হ্যাঁ দিতে হইবে। 2600 ইউরোতে বাংলাদেশ আয় প্রায় 4 লাখ টাকার তো একটু বেশি বা 4.5 লাখ টাকা কইলেও কোনো অংশে ভুল হইবে না। এতগুলো টাকা দিয়ে ইন্স্যুরেন্স করবো, আরে আল্লাহ রে। এতটি দিন পর হেরা আমার এরকম একটা তথ্য দিছে, এই তথ্যটা আমার মোটেও পছন্দ হয় না। আমি মনে করছি ভালো একটা তথ্য দেবে মনে হয়, কিন্তু কোনো লাভই হইলো না। আমি বরং আর একটা অফিসে যাই গিয়া, যেই অফিসের কথা হেরা কইছে যে এই সব অফিসে নাকি দাম কম রাখে, জানি না যে কে হেরা কইতে গেছে। হ্যাঁ এরকম একটা এজেন্সি তো হেরা কইছে যে আর একটা এজেন্সিতে যাই দেখতে এটা নাকি দাম কম রাখে। যাই ওখানে যাওয়ার পর দেখি যে কেমন কি করা যায়। আমি এখন একটা মাটির নিচের রাস্তার মধ্যে যাইতে আছি, বলতে এই জায়গায় পারাপার হওয়ার লাগে বেস্ট একটা রাস্তা, আর নয়তো অনেক দূরের রাস্তা ঘুরে তারপর যাওয়া লাগে। উপরে যায় ট্রেন, তারপরে নিচ যায় মানুষ আনুন্য রাস্তা বা এরকম একটা সুড়ঙ্গের মতো বানায় না। ওই লোকটা ধাপ করে হবাই কেমন জানি ঘুরেছে, বাবা ডরাইছি দূরে দিকে। এইসব দেশে ইন্স্যুরেন্স করাটা জনমের পরিমাণে ঝামেলা, মানে বিভিন্ন রকমের ডকুমেন্ট চায়, বিভিন্ন রকমের কাগজপত্র চায়, তাইলে দাম কমবে, কাগজপত্র না তাহলে দাম বাড়বে। যেমন পরিবারের মধ্যে কারোর যদি গাড়ি থাকে, যেমন বাবা মা ভাই বোনের যদি গাড়ি থাকে, মামু খালু গোটা থাকলে হইবে না, নিজের পরিবারের মধ্যে যদি থাকে তাইলে গাড়ির ইন্স্যুরেন্সের দামটা একটু কমে। সো বাবার আসলে গাড়ি আছে, সো এই কারণেই আসলে দামটা একটু কম করা যায়। কিন্তু আরেকটা নিয়ম আছে, যেমন বাবার নামটা নাকি আমার একটা গাড়িতে একটা বই আছে, ওই বইয়ের উপর যদি বাবার নামটা লাগানো থাকে তাইলে নাকি দামটা আরেকটু কমানো সম্ভব। কিন্তু গাড়ি কেনার সময় আমরা এই কাজটা আসলে করিনি। এরপরে আমি এই এজেন্সিতে আইছি, হ্যাগুলো কথাবার্তা কইতে আসি, হ্যাঁ আমার জন্য বিভিন্ন রকমের ডকুমেন্ট নিছে। এখন প্রথম এজেন্সি যা কইছে কথা আসলে সত্যই, এই দ্বিতীয় এজেন্সির দামটা একটু কম চাইছে, 2000 ইউরো চাইছে আমার তখন। হ্যাঁ, কইতে গেলে প্রায় 3 লাখ টাকার কাছাকাছি আইতে পারে বা 3 লাখ টাকার বেশিও আইতে পারে। এরপর কইলাম যে বাবার তো গাড়ি আছে, বাবার তো এরকম ইন্স্যুরেন্স আছে ওই গাড়িতে, সো এই ক্ষেত্রে কি দামটা একটু কমতে পারে কিনা। পরে হেরা কইলো যে অবশ্যই দাম কমতে পারে। এরপর বাবার ডকুমেন্ট দিলাম, বিভিন্ন কিছু দেওয়ার পরে হেরা আমার জানাইলো প্রায় 1500 ইউরোর মতো আসতে পারে বা 1500 ইউরোর একটু কমাইতে পারে। আমি যত ফাইনাল করি নাই বা এককালে ক্লিয়ার করে হালাই নাই, জাস্ট দামটা জানা লেগে গেছি। এরপর হেরা কইলো যে এরকম আশপাশে দাম আইতে পারে বা 1400-1500-র মতো আইতে পারে। সো বিকালবেলা বা কোন সময় যাই জানি না, কারণ বাবারে সাথে নিয়ে তারপরে আসলে এই ইন্স্যুরেন্সের অফিসে যাওয়া লাগবে, আর নয়তো বিভিন্ন রকমের স্বাক্ষর টাক্ষর এই দেওয়া লাগবে। এই ঝামেলা আসলে কবে যে শেষ হবে নিজেও জানি না। অনেকদিন ধরে আসলে ইন্স্যুরেন্সের এই জিনিসটা দৌড়াদৌড়ি করতে আছি। সো গাড়ি কিনতে আমাকে সময় লাগছে কয়েক ঘন্টা বা বলতে পারেন সর্বোচ্চ একদিনের অর্ধেক, এক দুপুর লাগছে মনে হয়। কিন্তু গাড়ির ইন্স্যুরেন্স করতে আমার প্রায় 3-4 দিন ধরে দৌড়াদৌড়ি করা লাগতে আছে। অথচ গাড়ির শোরুমের তো বারবার ফোন দিতে আসছে গাড়ি কবে নিতে আমো আমরা। আমরা কইছি যে গাড়ি কেনার পর দিনই আসলে গাড়ি নামামো। পরে এরা ফোন দিছিল যে গাড়ি কবে আমরা নামাইতে আসি। এরপর কইলাম যে না, ইন্স্যুরেন্স এখন পর্যন্ত কমপ্লিট হয় না, যেই দিনে ইন্স্যুরেন্স কমপ্লিট হবে ওই দিন বিকাল টিকালে আমরা যাইয়া নামানোর চেষ্টা করবো বা ওই দিনেই বিসমিল্লাহ বললে গাড়ি ড্রাইভ করা শুরু করে দিব। দোয়া করবেন সবাই যাতে করে এই ঝামেলাটা জানি তাড়াতাড়ি করে এককালে বিদায় দিতে পারি বা বস্তা পরে হালাই দিতে পারি। ঝামেলা টামেলা এগুলো একবারেই পছন্দ না। এরপরে একটা জায়গায় আসি, এখন এই জায়গায় কিছু সময় অপেক্ষা করবো, বিভিন্ন অনলাইনে একটু খোঁজখবর করবো টরবো। এই বারটার সামনে যে কয়দিনে আসি প্রত্যেকটা দিনে দেখি খালি বন্ধ। কত সুন্দর গাছ লাগাই থুয়ে দিয়েছে, এককালে একদম প্লাস্টিক গাছের মতো দেখা যাইতেছে। মানে এত সুন্দরভাবে গাছগুলোরে ডিজাইন করা, তারপরে এত সুন্দরভাবে গাছগুলোর কাটতে সেটে এককালে সোজা সরল বানাই থুয়ে দিয়েছে। চারপাশটা দেখতে ভালোই লাগতেছে। আসলে এই সব দেশে বার রেস্টুরেন্ট চিপা চাপার মধ্যে বিভিন্ন রকমের গাছ লাগায় না, কারণ ইতালি হচ্ছে এমন একটা দেশ, ওরা আসলে গাছপালা, তারপর বাসার সামনে ছোট গাছের একটা জায়গা থাকবে যেখানে গাছ লাগাইবে, ওই গাছগুলো কাটার লেগে লাখ টাকা দিয়ে মেশিন কিনবে। তারপর বড় বড় মিল ফ্যাক্টরি বলেন, বড় বড় দোকানের সামনে বলেন, বিভিন্ন রকমের গাছ লাগানো থাকে। সো এই গাছের জন্যও কিন্তু লোক রাহে ইতালিতে। এদেরকে ইতালিয়ান ভাষায় বলা হয় জার্দিনিয়েরো। দর্শক, এখানে একটা গাছের লাগান দেখা যাইতেছে, দেখতে মনে হয় যেন ধনিয়া পাতা, কিন্তু এত না হয় গন্ধ। তাই যা কইতে লইছিলাম, এইসব দেশে যারা আর কি এই গাছগাছালির উপরে পাশপোশ করে, গাছ টাছ কাটতে জানে, হুদা কাটতে জানলে হইবে না, কাটতে তো আমিও জানি, আর আমি যদি গাছটা কাটি হেঁটে যে মরিরা, কিন্তু ওরা যদি কাটে, ওদের এই গাছ কাটার পরে এই গাছটা অনেক বড় হইবে, ফল ধরবে, কিন্তু সাধারণ মানুষের যে গাছ কাটে তাহলে গাছ দুদিন পরে যে মরে। তো যারা আর কি এগুলোর উপর অভিজ্ঞ, যাদের আর কি ট্রেনিং আছে, হেরা বলতে পারেন এইসব দেশে একটা বিখ্যাত মানুষ, জীবনে চাকরিও শেষ হইবে না, জীবনে গাছ গাছালিও শেষ হইবে না, আর জীবনে হ্যাঁ টাহাও শেষ হইবে না। তো যারা আর কি এইসব দেশে ইয়ে চাকরি বাকরি করতেছেন, হ্যাঁ কমু যে আইয়া এইসব জায়গায় ট্রেনিং নিতে পারেন, ট্রেনিং নেওয়ার পরে বিভিন্ন জায়গায় আবেদন করতে পারেন, সময় হলে তারা ডাকবে, যদি দেখা যায় আপনি এইসব কাজের লেগে যোগ্য, ঠিকঠাক সময়ে ডাকবে এবং ঠিক একটা বেতন দিয়ে আপনাকে তারা কাজে রাখবে। দর্শক, এই জায়গায় দিয়ে রাস্তার মধ্যে কতটি ই দিয়ে থুয়ে দিয়েছে, বাউন্ডারি বাউন্ডারি দিয়ে রাখছে, যাইতে খুবই কষ্ট। হঠাৎ করে চোখগুলিকে উপরের দিকে, আমি এত বছর এই এলাকাটা থাকি কিন্তু এই বিল্ডিংটা এখন পর্যন্ত ঠিকঠাকভাবে বুঝতে উঠতে পারলাম না যে বিল্ডিংটা আসলে কী দিয়ে বানাই না। হঠাৎ করে নিচে আইয়া ঠিকঠাকভাবে চাইয়া দেখি যে বিল্ডিংয়ের এই জায়গাগুলো পুরো পাথর দিয়ে ডাহা। আরে আল্লাহ রে, আমি আমার জীবনে এখন পর্যন্ত এরকম বিল্ডিং দেই নাই যে বিল্ডিং এর বাইরে মানুষের থায় রং বিভিন্ন রকমের রং দিয়ে ডিজাইন করে, অথচ এরা পাথর দিয়ে ডিজাইন করছে। জিনিসটা একেবারেই আকর্ষণীয় একটা জিনিস, একেবারেই ভাবনার একটা জিনিস যে আগে পরে কোনো সময় এই ধরনের জিনিস দেখিনি। দর্শক, আপনি দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কোথায় দেখছেন এও কিন্তু কমেন্ট করে জানাইবেন। আমি আমার জীবনে এখন পর্যন্ত দেখিনি, প্রথমবার দেখলাম যে কোনো একটা ওয়ালের বাইরে মানুষের থায় রং, অথচ হেরা দিছে পাথর, একদম গুড়ি গুড়ি পাথরগুলো দিয়ে বিল্ডিং এর চারিপাশে একেবারে ঢাকিয়ে থুয়ে দিছে। এই ভাবনা ভাবতে ভাবতেই আমি এখন সামনের দিকে যাইতে আছি, আর থাকবো না। ভাবছিলাম যে আজকে সকালবেলা মনে হয় কাজটা কমপ্লিট করতে পারবো, কিন্তু আজকে সকালেও পারলাম না। কালকে হয়েছে শনিবার, এরপর হয়েছে রবিবার। এখন কবে এই কাজ শেষ হয়, কবে আমি আমার গাড়ির ইন্স্যুরেন্স করতে পারবো আর রাস্তা চালাইতে পারবো, হ্যাঁ একমাত্র আল্লাহ জানে। দর্শক, ইতালি এমন একটা দেশ, এইসব দেশে কিন্তু অনেক আইন কানুন মান্য তারপর কিন্তু চলতে হয়। এই যে মার্সিডিজ গাড়িটা দেখতে পাইতেছেন, গাড়িটা কিন্তু অনেক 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 বড় মাপের একটা গাড়ি। তো ইতালিতে যারা ড্রাইভিং লাইসেন্স পাইবে, যেমন উদাহরণ হিসেবে কওয়া যাক, আজকে একজনের ড্রাইভিং লাইসেন্স পাইছে, পরবর্তী 3 বছর পর্যন্ত এরকম উচ্চমানের গাড়িগুলো চালাইতে পারবে না। 3 বছর পরে হ্যাঁ লিমিট সব শেষ হয়ে যাবে, এরপরে ফেরারি চালাক, ল্যাম্বরগিনি চালাক, যা মন চায় সব চালাইতে পারবে। কিন্তু 3 বছরের একদিন আগেও কিন্তু ওই সব গাড়িতে উঠতে বইতে পারবে না। যদি রাস্তায় ধরা পড়ে রে, জীবন সব শেষ হয়ে যাবে এই জরিমানা টানতে টানতে, মানে সরকারের টাকা পয়সা দিতে দিতে। সো এইসব দেশের একটা নিয়ম, চাইলেই সব কিছু করা যায় না যে আমি আসলে ড্রাইভিং লাইসেন্স পাইছি যা খুশি করবো। আমি আসলে বারবার ঘুরে ঘুরে পিছের দিকে চাইতেছি, কারণ আমি এক হাতে ভিডিও করতে আছি, এক হাতে সাইকেল চালাইতেছি। সো এই জিনিসটা যদি ইতালির ওই মানে যে লোকের আর কি রাস্তাঘাটে থাকে, যারাই আর কি রাস্তাঘাট কন্ট্রোল করে, আমি ইতালির পুলিশের কথাই কইতেছি, সো হেরা যদি জিনিসটা দেখে তাহলে দূরের তো না আমার সিগন্যাল দেবে, এই থামো কোথায় যাচ্ছ, এরকম করে থামাইয়াই মনে করেন আমার ডকুমেন্ট কটা সব নেবে। নেওয়ার পরে এমন হইতে পারে আমার এই ইলেকট্রিক এই 2-3 লাখ টাকার সাইকেলটা লইয়ে যেতে পারে, আবার এমনও হইতে পারে ছোটো মোটো একটা জরিমানা ধরাই দিতে পারে, যাইয়ে পোস্ট অফিসে টাকা পরিশোধ করে দেওয়া লাগতে পারে। সো এইসব দেশের সাইকেলগুলোতে ভাই আসলে ফোন ধরা বা কথাবার্তা কওয়া জিনিসটা একটু অন্যভাবে দেখে। যাই হোক দর্শক, একটু সাবধানে থাকবেন যদি কোনো সময় এই ধরনের কাজগুলো করতে চান। আমি তো জাস্ট দেখানোর লেগে করছি, এমনিতে খুব একটা বেশি করি না। দর্শক, এরপরে আমার সাইকেলের ব্যাটারিটা খুলতে হবে, কারণ ব্যাটারিটার চার্জ প্রায় শেষ হয়ে গেছে। প্রায় শেষ হয় না, আর অনেক সময় চালাইতে পারতাম, কিন্তু ফুল চার্জ দিয়ে রাখলে আসলে অনেক দূরে যাওয়া যায় বা রাস্তাঘাটে টেনশন হয় না যে চার্জ যে কোনো সময় শেষ হয়ে যাইতে পারে। এই কারণে ব্যাটারিটা খুললাম। এবার আস্তে করে এরম করে ধরে এই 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 দিছি লাগাই, এই তো এরম করে লাগাই দিছি। এবার একদম লক হয়ে গেছে, স্ট্যান্ডটা দিয়ে দিলাম। এরপরে ওই মোড়া ব্যাটারিটারে বাসায় নিয়ে চার্জ দিতে হবে। ব্যাটারিটা যে ওজন, বাবার 5-7 কেজি ওজন হবে ব্যাটারিটা। যদিও ক্যামেরার মধ্যে এত ক্লিয়ার বোঝা যায় না বা ভিডিওর মধ্যে খুব ছোটোই দেখা যাইতেছে। এই এসে ব্যাটারিটা, আরে আল্লাহ রে, কত বড় একটা ব্যাটারি। সো দর্শক, আজকের এই ভ্লগ এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, নতুন কোনো জায়গা, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই।